জন্য আপনার এক বছর কিন্তু মাপার জন্য এক বছর যথেষ্ট সময় নয়। তবুও মানে সবাই গণ বিভিন্ন গণমাধ্যম বলি বা বিভিন্ন পত্রপত্রিকা বা বিভিন্ন সংবাদ মাধ্যমে আমরা দেখছি যে সফলতার চেয়ে ব্যর্থতার পাল্লাই সরকারের অনেক ভারী করে রাখা হচ্ছে। এই বিষয়টা কেন হইল? হওয়ার প্রধানত কারণ হচ্ছে আমাদের প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে বিশাল বড় ব্যবধান ছিল। সরকার পতনের পর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে যখন এই অন্তর্বর্তী যে সরকার দায়িত্ব গ্রহণ করলেন এবং করার পরে যে এক বছর যে এখন এখনো তারা স্টিল now পরিচালনা করছেন, আমাদের একটি প্রত্যাশা ছিল যে একজন নোবেল বিজয়ীর হাতে দেশ গিয়েছে এবং ওনার যে টিম তারা অনেক জ্ঞানী, নলেজেবল পারসন, অনেক অভিজ্ঞ একটি টিম। আপনার ডক্টর সালাউদ্দিন আহমেদকে নিয়ে আসছেন উনি অর্থ মন্ত্রণালয়ের জন্য, আপনার দেশের বিনিয়োগ বাড়ানোর জন্য বিদেশ থেকে যারা এই দেশের মেধা শক্তি, একসময় আমরা যে বলতাম যে দেশের মেধাগুলো পাচার হয়ে যাচ্ছে, সেই মেধাগুলোকে আবার তিনি এই দেশে ফিরিয়ে এনেছেন শুধু এই দেশটিকে উন্নয়ন করার জন্য। এক বছর হতে চললো, আমরা ব্যর্থতাটা আমরা কোথায় দেখছি? আমরা কিন্তু ব্যর্থতা শুধু বলছি যে আপনার চলমান যে দেশের পরিস্থিতি, সেই শুরু থেকে নিয়ে এই পর্যন্ত মব জাস্টিসের নামে যা শুরু হয়েছিল সেটি কিন্তু এখনো থামেনি এবং দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এমন একটি তলানিতে গিয়েছে যে এখান থেকে বের হতে অন্তর্বর্তী সরকার কেন, রাজনৈতিক সরকার আসলেও যে মবটা শুরু হয়েছে এটা দূর করা it's not a easy task.